নদীয়ার তেহট্টে গণপিটুনি 15 জন। নদীয়ার তেহট্টে ছাত্র মৃত্যুর ঘটনায় গণপিটুনিকে কেন্দ্র করে গ্রেপ্তার 15 জন। দুই ব্যক্তি সমজিৎ বিশ্বাস, সুজিত মণ্ডল গ্রেপ্তার করা হয়। এরপর বাড়তে থাকে গ্রেপ্তারের সংখ্যা। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার গণপিটুনি ঘটনাকে কেন্দ্র করে 13 জনকে গ্রেপ্তার করা হয়। উল্লেখ্য, গত 25 তারিখ নদীয়ার তেহট্টে নিশ্চিন্তপুরে এক তৃতীয় শ্রেণীর ছাত্রের মৃতদেহ উদ্ধার হয় ডোবা থেকে। এরপরে উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকা। প্রতিবেশী এক পরিবারের বিরুদ্ধে অপমানের অভিযোগ তোলেন। এই ছাত্রকে পাচার করতে গিয়ে বিফল হওয়ায় ছাত্রকে নৃশংসভাবে খুন করা হয় বলে অভিযোগ মৃত ছাত্র স্বর্ণ বিশ্বাসের পরিবার। এরপরে ক্ষিপ্ত জনতা অভিযুক্তর বাড়িতে আগুন লাগিয়ে দেয়। পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। ক্ষুব্ধ জনতার রোষে শুরু হয় গণপিটুনি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। পরবর্তীতে গণপিটুনির ঘটনায় পুলিশ মামলা রুজু করে। তারপর শুরু হয় ধরপাকড়। বর্তমানে পরিস্থিতি তেহট্টে নিশ্চিন্তপুর গ্রাম রয়েছে থমথমে। গণপিটুনির ঘটনায় গ্রেপ্তার 15 জন। প্রতিদিন এলাকায় টহলদারি চালাচ্ছে পুলিশ। সন্দেহভাজন কাউকে দেখলে আটক করা হচ্ছে। বিশেষ করে গণপিটুনির ঘটনায় কারা কারা যুক্ত তা তদন্ত করছে পুলিশ।
বলুন, প্রশ্ন করুন।
গতকালকে যে ঘটনা, কি বলবেন?
গতকালের যে ঘটনা, আমার ছেলেকে যে যে গর্তে পাওয়া গেছে, হ্যাঁ, আশা করছি ছেলেটাকে অপহরণ করে, হ্যাঁ, প্রমাণ লোপাটের চেষ্টা করে ওখানে ফেলে দেওয়া হয়েছে। ওরা যখন অপহরণ করে জিনিসটাকে সাকসেস করতে পারবে না ভেবেছে, হ্যাঁ, ছেলে আমার বাইরে বের করতে নিয়ে যেতে পারবে না ভেবেছে, তখনই ওরা প্রমাণটাকে লোপাট করার জন্য ওখানে ফেলেছে।
তারা কি প্রতিবেশী আপনার?
হ্যাঁ, আমার প্রতিবেশী, আমার বন্ধু।
কি নাম?
আমি যা যে উৎপল।
আচ্ছা।
আমি ওর কাছ থেকে, আমি ছোটোবেলা থেকে একই থালে মানুষ হয়েছি আমি। ওদের বাড়ির সাথে কোনো ধরনের ঝুট ঝামেলা কিচ্ছু, ওর সাথে কোনো ধরনের রাগারাগি কোনো কিছু নেই আমার।
কি মোটিভ থাকতে পারে ওদের এই ঘটনার জন্য?
কী মোটিভ থাকতে পারে আমি সেটা বলতে পারছি না। তা আমার মনে হচ্ছে যেন ছেলে আমার বাইরে পাচার করে দেওয়ার চক্রান্তে ছিল।
আপনার যে অভিযোগ।